ওদা আইবে। হ্যাঁ ওদা ভাই, এটা তালি মারে। আরে মেয়েরা তালি মারে। মাদা মানুষের বাড়ি বাড়ি ভিক্ষা করতো, আমি ভিক্ষা করবার দেই নাই। আমি ইতিম মানুষ। ও সাহেব, আমি ইতিম হিসাবে আমার এই খেলা দেখে যদি ভালো লাগে ভাই মাটিতে ফেলাইন না। আমি ইতিম হিসাবে পেটে খাবার জন্য যদি ভাই পারেন সবাই মিলে 5-10টা টাকা দিয়ে।
10 টাকা দাও ভাই।
আমি 10টা টাকা চাইছি, মনটা করছেন কালা, চুরে যদি চুরি করে ওই দলে বালা ফকিরে ভিক্ষা দিলাম, দিয়া চাইছি উইন্দা দুইজন নাই, উইন্দা তিনজন নাই। ও সাহেব, আমি ইতিম মানুষ। আপনার সন্তান কি 10টা দিতেন না?
অবশ্যই।
ওই আপনার ছোট ভাই কি 10টা দিতেন না? আমি ইতিম মানুষ, এই পেটটার জন্য যত পরিশ্রম করি, কথা বল না কে?
হ্যাঁ হ্যাঁ।
না দিলে আমি কিভাবে চলবো? আপনার এই যে ভাই 5-10টা টাকা দেন, এই টাকা দিয়ে ভাই আমার সংসার চলে। আপনি যদি আমাকে 10টা টাকা দেন, আপনি না খাই থাকবেন না। আপনার গাড়ি ভাড়া শর্ট পড়বেন, আমি ইতিম মানুষ। 10টা টাকা চাইছি, মনটা করছেন কালা, চুরে যদি চুরি করে ওই ওই বালা ফকিরে ভিক্ষা দিলাম। কেমনে ভিক্ষা দিলেন? চুরি হওয়ার আগে তো ভিক্ষা দেন নাই, যখন চুরি হয়েছে তখন তো ভিক্ষা দিলাম। এর আগে কি করছেন? গুড়ার ঘাস কাটছেন, কথা কন না কে? আমি 10 টাকা চাইছি, অনেক লোক গেছে গা, যান গা, টাকা দেন না না দেন আমার কোনো দাবি নাই, খেলা দেখে যান না। কথা খারাপ করলাম? সবাই মিলে একটা কথা কন, আমার এই হাতে কিছু আছে?
না।
কথা কয় না। আছে? এই হাতে আছে? তুমি একটু এবার আসো, চশমাটা খুলো, এ পাশে খারাপ খারাপ, এমনি না, এদিক সুজাও সুজাও। তুমি কি ধরাও? তোমার কি শ্বাস আছে? শক্তি আছে? বল আছে? তুমি কি জাদু জানো? মন্ত্র জানো? তন্ত্র জানো?
এই ভাই সাইড ওই দিয়াক দিয়ান।
এটা তো খাবার জানে, আসলে অন্য কিছু জানে না। শিখাই দিলে বাবা না। তোমার বাম হাত কোনটা? এই বাম হাতে ভাবে জাকি মারো, এই ডাইন হাতে ভাবে জুড়ে জাকি মারো, না কমাই না আবার সাবধান। ডাইন ঠ্যাং জাকি মারো, বাম ওটা ডাইন ঠ্যাং, এটা ডাইন ঠ্যাং, এখন বাম ঠ্যাং মারো, দুই হাত এক লগে মারো, এবার দুই পাও এক লগে পিছনে মারো। এই খেলাও ওরা পুটকি বেড়ে খাইতে যাবো না, ঠিক আছে? পিছাও। তোমার একটু শক্তি বলে একটু করে নিলাম। শোনো, তুমি এনে একটা পাড়া দিবা, এনে একটা পাড়া দিবা, আবার ঘোড়ার মধ্যে বাধা মারবা না, সাবধান কই দিলাম। জঙ্ক মতো হন নামবা, এর আগে নামবা না। উঠো ওদা আইবে। হ্যাঁ ওদা ভাই, এটা তালি মারে। আরে মেয়েরা তালি মারে।